আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চায়না পড়ার টেবিল এবং বেডরুম সেট।
জি,
এখানে আছে টু প্রিন্সেস, এখানে আছে হচ্ছে গোলাপ ফুল, এবিসিডি, শিমুল ফুল, স্পাইডারম্যান, এখানে আছে ফ্রোজেন বা এলসা, ব্লো ফুল, লাল গাড়ি, দুইটা হ্যালো কিটি, এখানে আছে হলুদ সূর্যমুখী ফুল, এখানে আছে সি বিচ, বেন্টেন,
সোফিয়া, ও বাচ্চাদের খুব পছন্দের।
চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, বাচ্চারা যদি খেলার সময় এখানে পানি ফেলায় কোনো সমস্যা নেই।
জি,
এখানে একটা ডোয়ার থাকবে, ভিতরে তাক করা আছে, প্রত্যেকটার সাথে একটা করে চেয়ার, সাইজ আছে দুইটা।
ওকে, চাবি দিয়ে ঘুরতেছেন, স্ক্র্যাচ প্রুফ।
দৈর্ঘ্য যেটা আছে এটা 36 ইঞ্চি বা 3 ফিট। ফুল বক্স খাট, একটা আরামদায়ক ম্যাট্রেস, সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ড্রপ, একটা হচ্ছে ড্রেসিং টেবিল, চেয়ার থাকবে।
পড়ার টেবিল থাকবে এবং চেয়ার থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আলাউদ্দিন ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ছোট্ট সোনামণিদের হচ্ছে চায়না পড়ার টেবিল এবং বেডরুম সেট।
জি, এবং বেডরুম সেট থাকবে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন তো শুরুতে।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লেয়ার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা, এইচটি ফার্নিচার।
এইচটি ফার্নিচার, সরাসরি এইচটি ফার্নিচারে চলে আসতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি ব্যবস্থা আছে। এনিওয়ে, প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
জি, প্রথমত আমরা টেবিলগুলোর সাথে একটু পরিচিত হই।
প্রথম পড়ার টেবিল। জি
এখানে আছে টু প্রিন্সেস, এখানে আছে হচ্ছে গোলাপ ফুল, এখানে হচ্ছে এটা ছেলে বা মেয়ে সবারই পছন্দ এবিসিডি, এখানে আছে হচ্ছে শিমুল ফুল, এখানে হচ্ছে ছেলে বাবুদের ক্রাশ যেটা স্পাইডারম্যান, এখানে আছে ফ্রোজেন বা এলসা যেটাই বলে থাকি, এখানে হচ্ছে ব্লো ফুল, আর এইখানে ছেলেদের আরেকটা ক্রাশ আছে লাল গাড়ি, আর এটা মেয়েদের ক্রাশ আছে এখানে দুইটা হ্যালো কিটি এবং সোফিয়া, আর এখানে আছে হলুদ সূর্যমুখী ফুল, এখানে হচ্ছে পিঙ্ক ফুল, পিঙ্ক ছোট ফুল আমরা বলে থাকি যেটা, আর এখানে আছে হচ্ছে আবার একটা এবিসিডি, এখানে আছে সি বিচ,
জি, ওকে, জি, শিমুল ফুল, স্পাইডারম্যান, ফ্রোজেন, জি, ব্লু ফুল, লাল গাড়ি, হ্যালো কিটি, সোফিয়া, হলুদ সূর্যমুখী ফুল, পিঙ্ক ছোট ফুল, এবিসিডি, সি বিচ, দারুণ একটি ডিজাইন।
আর এখানে আছে বেন্টেন।
ও বাচ্চাদের খুব পছন্দের, ছেলে বাবুদের বেন্টেন। এনিওয়ে, এইগুলো সম্বন্ধে এখন ডিটেইলসে জানার পালা।
হ্যাঁ ডিটেলসে, হ্যাঁ এখন ডিটেলসে বলবো।
আমরা এসকিউগুলো দেখাই দিলাম, ডিটেইলসটা একটু বলে দেন।
আমাদের টেবিলগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি।
জি,
এখন হচ্ছে চায়না ইনজেক্ট স্টিকার করা, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। এগুলো দেখান, বাচ্চারা যদি খেলার সময় এখানে পানি ফেলায় কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, জি,
আর প্রত্যেকটা টেবিলের সাথে এখানে একটা ড্রয়ার থাকবে, এখানে একটা ড্রয়ার থাকবে, ভিতরে তাক করা আছে, আর সাথে প্রত্যেকটার সাথে একটা করে চেয়ার, এখানে একটা ড্রয়ার থাকবে।
ওয়াটারপ্রুফ আছে। জি জি, একটা করে চেয়ার থাকবে, ডয়ার থাকবে, লক করা সিস্টেম থাকবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস
হ্যাঁ ওটা লক সিস্টেম আছে। আমাদের প্রত্যেকটা টেবিলের সেম কোয়ালিটি।
সেম কোয়ালিটি থাকবে।
এখন সাইজ আছে দুইটা, জি সাইজ আছে দুইটা।
ওকে, দুইটা। এগুলো কতটুকু ওয়েট নিতে পারে?
এই চেয়ারগুলো 130 কেজি ওয়েট নিতে পারবে। আপনি যদি বলেন, আমি দেখেন আমি মেবি 60-65 কেজি মতো আছি, আমি এর উপর দাঁড়ায় আছি, কোনো সমস্যা নেই।
130 কেজি। জি জি, আপনার মতো দুইজন দাঁড়াইলেও কিছু কোনো প্রবলেম হবে না।
এটা টেবিলের উপরেও একই অবস্থা, টেবিলের উপরেও দাঁড়াইলে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
জি জি, টেবিলের উপর একটু হাঁটাও যাবে, মানে যে একটা থেকে আরেকটা, মানে বাচ্চারা হাঁটাহাঁটি করবে, কোনো প্রবলেম নাই, টেনশন নাই।
এটার উপরে আমি তো ইজিলিভাবে হাঁটতে পারছি, কোনো ইনশাল্লাহ সমস্যা নাই।
ও, এই প্রোডাক্টগুলো গ্যারান্টি আছে ভাইয়া?
এগুলো হচ্ছে ঘুন পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
একদম লিখিত 20 বছরের গ্যারান্টি থাকবে। চমৎকার। এটা সাইজটা বলে দেন।
এটা হচ্ছে আমাদের রেগুলার সাইজের, আপনার প্লে নার্সারি থেকে ক্লাস 6-7 পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
জি জি
এটার মেজারমেন্ট হচ্ছে দৈর্ঘ্য আছে 30 ইঞ্চি, প্রস্থ আছে হচ্ছে 18 ইঞ্চি, উচ্চতা আছে 54 ইঞ্চি।
জি, 18 ইঞ্চি, 54 ইঞ্চি। ওকে, চমৎকার।
এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে 700 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 5800 টাকা।
700 টাকা ডিসকাউন্ট, 5800 টাকা।
এই যে 800 টাকা, যে কোনো কালারের regular size table
regular size যে টেবিলটা সোনামণিদের জন্য যে কোনো কালারে নিতে চান, প্রাইস সেম।
সেম।
এরপরে ভাই
এরপরে হচ্ছে দেখেন অ্যাডাল্ট সাইজ যেটা, এটা হচ্ছে আপনার প্লে নার্সারি থেকে একবারে কলেজ লেভেল পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে।
অ্যাডাল্ট সাইজ সবাই ব্যবহার করতে পারবেন।
এটাও সেম কোয়ালিটি, এখানে একটা বক্স করা, এখানে একটা বক্স করা, সাথে চেয়ার এবং এখানে একটা লক সিস্টেম ড্রয়ার।
জি জি, সাথে চেয়ার, লক সিস্টেম। এগুলা তো মানে স্কেচ টিস্কেচ পড়বে কিনা?
না না, এইগুলো স্ক্র্যাচ প্রুফ। হ্যাঁ, স্ক্র্যাচ প্রুফ।
জি,
এগুলো দেখেন, এই যে চাবি,
চাবি দিয়ে ঘষতেছেন, স্ক্র্যাচ প্রুফ, কোনো টেনশন নাই।
কোনো স্ক্র্যাচ পড়বে না।
মাশাআল্লাহ, চমৎকার কিন্তু, ওয়াটার প্রুফ, স্ক্র্যাচ প্রুফ।
বাচ্চারা যদি খেলার সময় ইটে দিয়ে ই করে, ওটা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি জি, এটা অ্যাডাল্ট সাইজটা, অ্যাডাল্ট
জি, অ্যাডাল্ট সাইজটার মেজারমেন্টটা হচ্ছে আমি একটু বলি, এই যে দৈর্ঘ্য যেটা আছে এটা 36 ইঞ্চি বা 3 ফিট, আর প্রস্থ আছে হচ্ছে 24 ইঞ্চি বা 2 ফিট, আর হাইটে আছে হচ্ছে 56 ইঞ্চি, মানে 4.5 Feet plus.
শিওর। জি জি, 56 ইঞ্চি। জি, চমৎকার।
এটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে 700 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, শুধুমাত্র 7800 টাকা।
700 টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে 7800 টাকায় অ্যাডাল্ট সাইজের এই পড়ার টেবিল।
অ্যাডাল্ট সাইজের যে কোনো কালার,
আপনি যে কোনো কালারে, আপনি এইটা স্পাইডারম্যান চাচ্ছেন, এলসা চাচ্ছেন, মোটু পাতলু চাচ্ছেন, বিচ চাচ্ছেন, নিতে পারবেন। সেক্ষেত্রে
আমাদের প্রত্যেকটা কালারের ছোটো বড় দুইটা সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
জি, এগুলার ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন ভাইয়া।
এটা ডেলিভারি সিস্টেম হচ্ছে প্রথমত যারা ঢাকার ভিতরে আছে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবে, আর যারা আমাদের শোরুমে আসতে পারবে না তার পরিচিত কেউ যদি ঢাকাতে থাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবে, আর না হলে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দুইটা নাম্বারেই আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডিরেক্ট ভিডিও কল দিবে।
ইনশাল্লাহ। জি জি
ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবে, আমাদের শোরুম দেখবে, ভিডিওতে যে আছে তাদের দেখবে, দেখে শুনে বুঝে ইনশাল্লাহ অর্ডার করতে পারবে।
জি, এবং ডেলিভারি কিভাবে ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে যারা থাকে, তারা অনেকে প্রবাসে থাকে, চিন্তা করে বাড়িতে কে পৌঁছায় দিবে।
ঢাকার বাইরে যারা থাকে এটা তো একবারে বাসায় ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আপনার হোম ডেলিভারি হবে। যদি আপনার ছোটো গাড়ি যাওয়ার একটা ব্যবস্থা থাকে, নদী পারাপার না হইতে হয়, একবারে বাসায় বসে হোম ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবে।
জি, হোম ডেলিভারি।
অথবা হচ্ছে 64টা জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকেও গ্রহণ সংগ্রহ করতে পারবে।
ওকে, এগুলা কি প্যাকেট হয়ে যাবে নাকি এভাবে সেটিং,
এগুলো পার্ট বাই পার্ট খুলে বক্স আকারে যাবে। বক্সটা তারা হাতে পাওয়ার পরে আমাদেরকে নক দিলে আমরা ফিটিংয়ের জন্য ভিডিও পাঠিয়ে দিব। ভিডিওটা দেখে এটা ইনশাল্লাহ যে কেউ সেট করে নিতে পারবে, ইনশাল্লাহ সেট আপ করে নিতে পারবে।
যে মা বোনরাও চাইলে সেট আপ করতে পারবে? ডেলিভারি চার্জ কেমন আসে?
ডেলিভারি চার্জ হচ্ছে আপনার যদি জেলা সদর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে নেয় তাহলে আপনার বড়ো ছোটো যেটাই নিক 390 টাকা ডেলিভারি চার্জ, আর বাসায় হোম ডেলিভারি নিলে 790 টাকা ডেলিভারি চার্জ।
জি, Delivery charge. অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেট দেখাই, চলেন চলেন।
হ্যাঁ, বেডরুম সেটটা একটু দেখাই।
জি ভাই, এখন আসি বেবি বেডরুম সেটে। এই আমরা যতগুলো পড়ার টেবিলের ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনে কি বেডরুম সেট হয়?
জি জি, প্রত্যেকটা ডিজাইনে আমাদের কাছ থেকে অর্ডার দিলে ইনশাল্লাহ সেই ডিজাইনের বেডরুম সেট তৈরি করে দেওয়া যাবে।
ওকে, বেডরুম সেটে কী কী থাকছে বলেন তো?
বেডরুম সেটে থাকবে হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট একটা আপনার ফুল বক্স খাট, একটা আরামদায়ক ম্যাট্রেস, একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ড্রপ, একটা হচ্ছে ড্রেসিং টেবিল
ফুল বক্স খাট, সাথে একটা ম্যাট্রেস থাকবে, সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
এবং হচ্ছে পড়ার টেবিল এবং চেয়ার
পড়ার টেবিল থাকবে এবং চেয়ার থাকবে।
থাকবে।
সেম ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটা হচ্ছে আরেকবার একটু বলেন তো ভাই।
Same materials, China colour melamine board, এটা স্ক্র্যাচ প্রুফ এবং ইনজেক্ট স্টিকার করা, এগুলো ওয়াটার প্রুফ।
জি, ওয়াটারপ্রুফ। ওকে,
গুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর।
20 বছরের। এবং এই যে খাটগুলো তৈরি করেছেন, এটাতে বাচ্চাদের জন্য তৈরি করেছেন, ঠিক আছে। খাটের সাইজটা কি আছে?
খাটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট।
4 ফিট বাই 6.5 ফিট। এখন বাচ্চার সাথে যদি
এটাতে চাইলে একটা বাচ্চা এবং একজন অ্যাডাল্ট দুইজন শুইতে পারবে। বাচ্চা, হ্যাঁ, বাচ্চা তার মা অথবা তার বাবা যে কোনো একজনের সাথে শুইতে পারবে।
গার্জিয়ান সহ, ওকে, চমৎকার। মানে এখানে বড়রা শুইলেও তো সমস্যা নেই, ভাঙবে না, ফুল বক্স মজবুত হবে কিন্তু।
না, কোনো সমস্যা নেই, ফুল বক্স খাট তো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
এবং জি জি, এখানে কিন্তু আপনার মতো যদি 4-5 জন ওঠে তাহলে কি ভেঙে পড়ে যাবে?
এগুলো দেখেন, আমি একটু উঠেই দেখাই এর উপরে। এটা না না, এটা সেইভাবে অবশ্য সেট করে না, তারপরেও আমি উঠছি, আমার মতো যদি আরও দুইজনের উপরে ওঠে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নাই। ওকে, চমৎকার চমৎকার।
আর ম্যাট্রেস দেখেন কত নরম।
জি, খুবই সুন্দর একটা ম্যাট্রিক্সও পাচ্ছেন। এই হচ্ছে টোটাল বেডরুম সেট। ওই পাশে ওয়ারড্রোবটা দেখছেন, 4টা ডয়ার রয়েছে। ড্রেসিং টেবিলটা হাইট অনুযায়ী কিন্তু ওয়ালে ফিটিং করা যাবে।
হ্যাঁ, মিররটা অলে ফিটিং করা যাবে।
জি, এবং অবশ্যই সাইড বক্স রয়েছে, একটা লক সিস্টেম রয়েছে, সাথে এই পড়ার টেবিলটা রয়েছে। এই বেডরুম সেটটার প্রাইসে চলে আসি ভাই।
এই বেডরুম সেটটা টোটাল আমাদের প্রাইস আছে 59,500 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আর এই যে সামনে আসন্ন রমজান উপলক্ষে এটা আপনার ভিডিও দেখে আসলে একবারে 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
6,000 টাকা ডিসকাউন্ট।
6,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 53,500 টাকা।
সেক্ষেত্রে প্রাইসটা হচ্ছে 53,500 টাকায় চমৎকার এই বেডরুম সেট আপটি আপনার সন্তানের জন্য আপনি নিতে পারেন। এটা রয়েছে রেড গাড়ি, রেড কার্ড। আপনি চাইলে এলসা, আপনি চাইলে Hello Kitty, Spiderman
Spiderman, Ben 10, blue ফুল যে কোনোটা ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবে,
বেডরুম সেট তৈরি করে নিতে পারেন। এখন ভাই ধরেন কারোর পছন্দ হচ্ছে যে সে চাচ্ছে 5 ফিট বাই 7 ফিট খাট চাইতে, 6 ফিট বাই 7 ফিট খাট।
ইনশাল্লাহ তৈরি করে দেয়। আপনি কাস্টমাইজ করে যে সে যেভাবেই অর্ডার দিবে, আপনার খাট এখন 4 ফিট আছে, সে 5 ফিট নেবে, ইনশাল্লাহ তৈরি করে দেওয়া যাবে। সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি আসবে।
Wow, that's so nice. জি, এগুলা ডেলিভারি সিস্টেম এবং অর্ডার করার সিস্টেম।
এগুলো সেম আপনার কোয়ালিটিতে ডেলিভারি করতে পারবে।
জি
এগুলো হচ্ছে আপনার বাসায় হোম ডেলিভারি নিতে চাইলে আমাদের কাছে হচ্ছে আমাদের পিক আপ আছে, ভ্যান আছে, ঢাকার ভিতরে এগুলোতে নিতে পারবে।
জি জি
ঢাকার বাইরেও যদি নেয় আমাদের পিক আপ ভাড়া করে ইনশাল্লাহ নিতে পারবে, অথবা 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে এগুলো সংগ্রহ করতে পারবে।
জি, ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে।
জি,
সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ যেটাই আসবে সেটাই তাকে দিতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10, Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলিয়ার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা, এইচটি ফার্নিচার।
HT furniture. অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা বাচ্চা, আপনার সোনামণিদের জন্য, বাচ্চাদের জন্য, যারা অ্যাডাল্টও অনেকেই পছন্দ করেন, তাদের জন্য বেডরুম সেট, পড়ার টেবিল নিতে চাচ্ছেন বা হোম ফার্নিচার যে কোনো আইটেম, ডাইনিং, আলমারি, খাট, ওয়ার্ডরোব, শোকেস, সোফা, দোলনা যাই নিতে চান না কেন, এইচটি ফার্নিচার একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভিডিও করেছি ওনাদের, আপনারা দেখেছেন ইতিমধ্যে, এবং ওনারা সুন্দর সুন্দর পণ্য খুব ভালোভাবে যত্নের সাথে কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এইচটি ফার্নিচার নাম্বারটি পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনের বাম পাশের দিকে। আল্লাহ হাফেজ।